ভাগ্য কি আমার এতই খারাপ যে ডিভোর্স হওয়ার আজকে প্রায় দেড় বছরের মতো হয়ে গেছে, আমি মানে কোনো মনের মতো মানুষ পাচ্ছি না। গেল আজকে দেড় বছর হয়ে গেছে, কেউ আমার দায়িত্ব নিতে চাচ্ছে না। ডিভোর্সি নারীরা আসলে সমাজের জন্য একটা বোঝা। তা না হলে মানুষের যাদের সংসার আছে তারা পরক্রিয়া লিপ্ত হতে পারে, কিন্তু ডিভোর্সি নারীকে কেউ বিয়ে করতে চায় না। সেক্ষেত্রে আমি নিজেই বুঝতে পারছি, আমি ডিভোর্সি বলে সমাজে অনেকেই আমাকে খারাপ চোখে দেখে, ভালো মনে করে না, কিন্তু কেউ যে আমার দায়িত্ব নেবে সে দায়িত্বের জন্য কেউ এগিয়ে আসে না। আমাকে যদি কেউ বিয়ে করতে চায়, সে যেরকমই হোক আমি নির্দ্বিধায় তার সংসার করব, তাকে ভালোবাসবো।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। ক্যামেরার সামনে দাঁড়িয়ে রয়েছেন একজন আপু, ওনার সাথে পরিচয় হব। দয়া করে ভিডিওটি আপনার স্কিপ করবেন না, ভিডিওতে অনেক তথ্য বা অনেক কথা আছে। কেমন আছেন আপু?
ভালো আছি।
ভালো আছেন। আপু, আপনার নাম কি?
আমার নাম নুসরাত।
নুসরাত, আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি বরিশাল।
আপনাকে শাড়িতে খুব সুন্দর লাগছে, দেখতেও সুন্দর লাগছে। আপনার হাইট কত?
আমার হাইট হচ্ছে পাঁচ ফিট তিন ইঞ্চি।
পাঁচ ফিট তিন। বর্তমান বয়স কত?
জি, উনত্রিশ চলছে।
একটু জোরে বলবেন। উনত্রিশ চলছে।
জি জি জি
উনত্রিশ চলছে। আপনি বলেছেন আপনার ডিভোর্স হয়েছিল।
জি।
আর ডিভোর্স হয় মেন কি কারণে স্বামী স্ত্রীর?
কারণ ছিল আমার হাজবেন্ড আগে একটা মেয়ের সাথে তার রিলেশন ছিল, সেটা সে তার পরিবারকে জানাতে পারেনি। আমাকে বিয়ে করার ছয় মাস পরে সে তার সেই যার সাথে রিলেশন ছিল, বলতে তার গার্লফ্রেন্ড, তাকে বিয়ে করে বাসায় তুলে নিয়ে আসে,
বাসায় নিয়ে এসেছে, পরে আপনি ডিভোর্স আপনাকে দিয়েছেন, আপনি দিয়েছেন?
আমাকে দিয়ে দিয়েছে।
আপনাকে দিয়েছে।
আমি থাকতে চেয়েছিলাম।
থাকতে চেয়েছিলেন, মানে সতীনের ঘরেও থাকতে চেয়েছিলেন, আমরা সতীন বলি বাংলাতে।
জি জি জি, একটা মেয়ের কয়বার বিয়ে হয়, এই জন্য আমি ওকে আঁকড়ে ধরে থাকতে চেয়েছি, কিন্তু
দারুণ কথা বলছেন, বাঙালি একটা নারী, বাঙালি আপু। আপু, যেহেতু আপনি এখন ডিভোর্সি, আপনি এখন সিঙ্গেল আছেন, তাই না?
জি,
কেমন ধরনের ছেলে জীবনে চাচ্ছেন নেক্সট টাইমে? যেহেতু একবার ভুল হয়েছিল পরিবারের জন্য হোক বা আপনার জন্য হোক, এখন কেমন ধরনের জীবন সঙ্গী চান বা খোঁজেন?
আমি যেহেতু জীবনে একটা বড় একটা ধোঁকা খেয়েছি, তো আমি এরকম একজনকে চাই যে কিনা আমাকে ভালোবাসবে, আমাকে বুঝবে, আর তাকেও আমি আমার সর্বোচ্চ দিয়ে ভালোবাসবো। এখানে বয়স কোনো ফ্যাক্টর না, সে কি করে সেটাও আমার দেখার বিষয় না। তাকে একজন ভালো মানুষ হতে হবে, ভালো মনের মানুষ হতে হবে।
ভালো মনের মানুষ। এর আগে সম্ভবত আপনার একটা ভিডিও আপলোড করেছিলাম, আমি ভিডিও করা হয়েছিল, কিন্তু এক দু একজনের সাথে কি কথা বলা হয়েছিল?
হ্যাঁ, দুজনের সাথে কথা বলা হয়েছে, কিন্তু তারা আমাকে মানে খুব বাজে বাজে কোশ্চেন করে। রাতে তিনটা, সাড়ে তিনটা, চারটার সময় ফোন দিয়ে আজে বাজে কথা বলে, যা কিনা যা কিনা আমি মেনে নিতে পারি না। কেউ যদি সত্যিকারই আমার দায়িত্ব নিতে চায়, সে কখনো আমার সাথে এরকম ব্যবহার করবে না, এরকম কোনো কথা বলবে না। যদি সে বলেও তাহলে বিয়ের পরে সে করতে পারে। অনেক অশ্লীল কথাবার্তা যা আমি নিতে পারছি না।
আচ্ছা, অশ্লীল কথাবার্তা বলে, খারাপ নোংরা কথাবার্তা বলে, সব জেনে বুঝে বা শুনে আপনার কোনো দায়িত্ব নিতে চায় যে কোনো ভাই, প্রিয় দর্শক, আপনারা যদি দায়িত্ব নিতে চান তাহলে কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে?
জি ভাইয়া, আপনাদের মাধ্যমে যোগাযোগ করলেই বেশি ভালো হয়, কারণ আমার নাম্বার দিয়ে দিলে অনেকেই আমাকে ডিস্টার্ব করবে।
যে আপনাকে বুঝবে। প্রিয় দর্শক, ডিসপ্লেতে যে নাম্বারটি দেখা যাচ্ছে সেটা আমাদের নাম্বার, youtube চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। এই নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনি যদি নুসরাতের সাথে কথা বলতে চান তাহলে স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, আমরা যোগাযোগ করে দেবো নুসরাতকে। নুসরাত, রান্না বান্না কেমন পারেন?
আলহামদুলিল্লাহ সবই পারি।
আর সবচেয়ে প্রিয় খাবার কি?
আমার প্রিয় খাবার হচ্ছে পোলাও, মাংস এগুলো।
সুন্দর করে বলছেন, পোলাও, মাংস, হ্যাঁ, হাজবেন্ডকে রান্না করে খাওয়াবেন।
জি, অবশ্যই।
আর প্রিয় মানুষকে কি বলে ডাকবেন?
প্রিয় মানুষকে প্রিয় বলে ডাকবো, জান বলে ডাকবো, ভালোবাসা বলে ডাকবো। যখন আমার যা ইচ্ছে করবে আমি তাই বলেই ডাকবো।
যখন যা ইচ্ছে হবে।
জি।
বিয়ের পরে স্বপ্ন আছে কোথায় যাবার, খুব প্ল্যান থাকে তো, যেহেতু প্রথম হাজবেন্ড নিয়ে কোথাও ঘোরা হয় নাই, দ্বিতীয় হাজবেন্ড নিয়ে ইচ্ছে আছে তো ঘোরার জন্য, অনেকে যায় বিভিন্ন অঞ্চলে, যাওয়ার কোথাও ইচ্ছে আছে, উল্লেখযোগ্য কোথাও জায়গা?
উম না তেমন নেই। আমার হাসব্যান্ড আমাকে ভালোবেসে যেখানে নিয়ে যাবে সেটাই আমার ভালো লাগার জায়গা হবে।
বট গাছে নিয়ে গেলে বট গাছ, তালতলা নিয়ে গেলে তালতলা।
হ্যাঁ, হ্যাঁ। তালতলা, জি।
আপনি ভালো থাকবেন, আমি দোয়া করি যেন আপনি খুব শীঘ্রই আপনার মনের মানুষ খুঁজে পান। ভালো থাকবেন আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।